গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমিও এবং আমার পরিবার সকলে অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করলাম। আমাদের এই বিড়াল ছানার নাম হচ্ছে পচা। পচা বিড়াল ছানা। ও ঘুমিয়েছিল, ওকে ডেকে উঠানো হলো। তারপরে সকালবেলা নাস্তা দেখতে পাচ্ছেন যে কি করছি। তো এক এক দিন এক এক রকম খেতে সবার ইচ্ছা করে, তাই আজকে ভাবলাম এটা করব। তারপরে একদম ডাইরেক্ট চলে আসলাম আপনাদেরকে নিয়ে দুপুরের খাবারে। আমার ভাগ্নিটা আমাকে এখানে মুরগির মাংস দিয়েছে খাওয়ার জন্য, আর ওখানে আমি আর একটা মাংস রান্না করেছিলাম। আর এখানে টমেটো আর শসা সালাদ আপনার ভাইয়াকে মাখিয়ে দিচ্ছি। শীত আসলে টমেটো কিন্তু আমার অনেক ভালো লাগে ভাত দিয়ে সালাদ খেতে। তো যাই হোক, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, তাই এখন অনেকটুকু রান্নাবান্না দেখাতে হয়তো পারবো না। ভিডিওগুলো এখন লং হবে না, শর্ট শর্ট ভিডিও হবে। আর কি এমন ব্যস্ততার ভিতরে আছি বা ব্যস্ত আছি সেটা অবশ্যই আপনাদের মাঝে একদিন শেয়ার করব ইনশাল্লাহ, যখন সময় হবে। তো সব মিলিয়ে ভালোই আছি। আর একটু পরে আবার আমার ছেলে কল দিবে, যেহেতু সে এই সময় কল দিবে বলেছে। আর ওর আজকে একটা প্রজেক্ট আছে ইউনিভার্সিটিতে, প্রেজেন্টেশন যেটাকে বলা হয়। আমি সেরকম ভালোভাবে গুছিয়ে বলতে পারি না, তো সে আজকে ইউনিভার্সিটিতে প্রেজেন্টেশন দিবে। আর বাঙালি স্টুডেন্ট বলে এই ক্লাসে শুধু আমার ছেলে একাই আছে, আর যত স্টুডেন্ট আছে তারা বিভিন্ন দেশের ফরেনার, ওরা ইন্টারন্যাশনাল যেহেতু ইউনিভার্সিটি, এখানে আমার ছেলে একমাত্র বাংলাদেশি। ওর যে পড়াশোনা যে সাবজেক্টটা নিয়েছে সাবজেক্টে আমি বলছি না যে আর বাঙালি নাই, কিন্তু ওর সাবজেক্টে ও একা। তো এখানে কিন্তু আমি ফুলকপি আলু ভাজি করেছি, তারপর ভাইয়া খাচ্ছে। আর এটা হচ্ছে ইউনিভার্সিটি, সবাই বসে আছে, আমার ছেলে প্রেজেন্টেশন দিচ্ছে। আর এখানে হচ্ছে বিকালের নাস্তা, চা বানিয়েছি। হয়তো বলতে পারেন তিনজন মানুষের তিনটা মগ কেন? তো দুঃখের বিষয় হচ্ছে যে এই মগটা কিনেছিলাম আমরা ভারতে যখন গেছিলাম গত বছর ভেলোরে, তখন ওখান থেকে কিনেছিলাম। আর এই পাশেরটা দেখছেন, এটা আমার একজনের কাছ থেকে গিফট পাওয়া। আর ওই কাপটা দেখতে পাচ্ছেন, ওই সেট আর বলতে নাই, এটা একটাই আছে, যেহেতু বাসায় বিড়াল আছে। একবারে কিন্তু তারা আমার একটা ফেলে সম্পূর্ণ কাচের গ্লাস, মগ আর কাপ ভেঙে দিয়েছে, তাই একটাই আছে। তাই এখন তিন রকম মানে দেখাচ্ছে। তো আমরা ছোট ছোট কাপে কিন্তু চা খেতে ভালো লাগে না। কাপ আমার আছে, কিন্তু ওই ছোট ছোট কাপে আপনার ভাইয়া পছন্দ করে না, চা খাবে সে বড় বড়। আর এই যে ওর খালামুনির দেয়া গিফটটা পরে সে এসে আমার ছবি তুলেছিল, এটা শেয়ার করা হয়নি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।